নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন জিনিস নিয়ে, খুব আনন্দের জিনিস, মানে একটা ভালো লাগার জিনিস, আমার খুব ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। সোনার যে হারে দাম বেড়েছে, সবাই তো সোনা কিনতে চায়, কিন্তু সোনা কেনা তো সবার সাধ্যের মধ্যে নেই। যে হারে দাম বেড়ে চলেছে, সেখানে সোনার জিনিস কিনতে গেলে একবার ভাবতে হয় বাবা মাকে, মেয়ের বাবা মাকে, যে কীভাবে আমি এই স্বপ্নগুলো পূরণ করব। তো রিসেন্ট দেখছি সোনার গোল্ড প্লেটেডের উপর শাঁখা পলা বাঁধানো, সোনার গয়না, ওরম গোল্ড প্লেটেড গয়না, সোনার ডাস্ট দিয়ে করা গয়না খুব বেরিয়েছে, খুব ট্রেন্ড হচ্ছে। অনলাইনে দেখি, নেটে দেখি, ভিডিও অনেকেই ছাড়ে যে এরকম এই গয়না কিনছি, বিভিন্ন রকমের এখন জুয়েলারি সব এরকম নতুন নতুন হয়েছে, যারা গোল্ড প্লেটেড জিনিস ব্যবহার করে, হালকা সোনার জিনিস ব্যবহার করে। সেরকমই আমার একটা হালকা নেকলেস গড়ানোর ইচ্ছা ছিল, তাই জন্যে আমি দেখছিলাম। তো কিছু ডিজাইন আমি সিলেক্ট করে রেখেছিলাম যে আমি একটু সোনার যে সোনার দোকান বানায় তাদের ওখানে গিয়ে বানাবো। তো রিসেন্ট আমি দুটো সোনার আংটি আমার খুঁজে পাচ্ছি না, ভাবলাম দোকানে দিয়েছি, আংটি দুটো মিনাকারি করা ছিল, ভাবলাম দোকানে দিয়েছি, তো দোকানে গেছিলাম, দোকানে পাইনি। তো যাই হোক, ভাবলাম বরমশাইকে বললাম চলো একটুখানি যাবে, ওই একটা দোকান এখানে চুচড়োয় দেখাচ্ছিলো যে ওরা এরকম হালকা নেকলেস বা হালকা সোনার উপর জিনিস করে, একটুখানি দেখতে যেতাম। তো বললো চলো, তা গেলাম। গিয়ে চুঁচুড়ায় ওদের দোকানটা নতুন অনেক ভিডিও দেখেছি, ওরা এরকম এই গয়না ওই গয়না, তো ভাবলাম যাই। তা সোনার কাউন্টারে যাওয়ার আগে দেখলাম ওদের রুপোর কাউন্টারও আছে, ভিডিওতে দেখেছিলাম। তাহলে আগে রুপোর কাউন্টারটায় ঘুরে আসি। তো রুপোর কাউন্টারটায় ঘুরতে গিয়ে আমার কিছু জিনিস ভালো লেগেছে, ভালো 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 কালেকশান আছে। রুপোর শাঁখা বাঁধানো, রুপোর পলা বাঁধানো, রুপোর নোয়া বাঁধানো, রুপোর নোজ পিন, ইয়াররিংস, তারপরে আংটি, রিসলেট, চেন, গদা, সমস্ত মানে ঠাকুরের গদা, গণেশ, বিভিন্ন বাসনপত্র রুপোর রয়েছে। তো গেছি, পছন্দ হবে জিনিস না নিলে হয়। আগে আমি এরম করতাম, পছন্দ হলেও নিতাম না, ভাবতাম থাক পরে নেব। কিন্তু ভাবছি বয়স হচ্ছে, আর কতদিন কি আছি, এই করতে করতে তো নিজের শখগুলো আর পূরণ হয় না। তাই ভাবলাম নিয়েই নিই, সাত পাঁচ না ভেবে পছন্দ যখন হয়েছে নিয়ে নিই। রিসেন্ট আলমারি গুছাতে গিয়ে একটা খামে টাকা পেয়েছিলাম, ভুলেই গিয়েছিলাম। ভাই, আমার ভাই ভাই ফোটাতে টাকা দিয়েছিল, তো সে টাকাটা আলমারিতে রাখাই ছিল, আমার আর মনে নেই, হাজার কাজের মাঝখানে ভুলে গেছি। তো সেই টাকাটা দিয়ে ভাবলাম তাহলে যখন পছন্দ হয়েছে ভাইয়ের টাকার সঙ্গে আরও কিছু টাকা যোগ করে আমিও একটা জিনিস কিনে নিই। তো আমি নিয়ে নিয়েছি চুঁচুড় স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে একটা শাখা বাঁধানো। আমি চওড়া শাখা পরতে ভীষণ ভালোবাসি। প্রথমে যে শাখাটা নিয়েছিলাম সেই শাখাটা তোমার ভালো ছিল ডিজাইনটা, ছিলে কাটা ভীষণ রিফ্লেক্ট করছিল, একটু সরুর মধ্যে। ভেবেছিলাম পাতের উপর সবসময় পরতে পারবো, সোনার পাতের উপর যেমন সবসময় পরা যায় সেই ভেবে নিলাম। কিন্তু দেখলাম সেই ডিজাইনটা ময়ূরে ছিল, কিন্তু ময়ূরের ঠোঁটটা বারবার শাড়িতে আটকাচ্ছে। মানে প্রথম জাস্ট পরে দেখলাম, হাতটা নামাতে গিয়ে দেখছি শাড়িতে আটকাচ্ছে। তো সেই জন্য আমি ওটা সঙ্গে সঙ্গে এমনি চেঞ্জ করে বললাম না। তো প্রথম দিন যেদিনকে গেছিলাম তখন যে শাখা বাঁধানোটা পছন্দ হয়েছিল, আলটিমেটলি সেই শাখাটাই আমার কপালে জুটেছে, কিন্তু সেটা আমি নিচ্ছিলাম না, সাইজটা একটু বড় লাগছিলো বলে। তাই ভাবলাম ওটাই যখন কপালে আছে, ওটার ডিজাইনটাও সুন্দর ছিল, তাই ভাবলাম নিয়ে নিই। চলো তোমাদেরকেও দেখাই, জিনিসটা খুব সুন্দর, আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরা চাইলে তোমরাও কিনতে পারো। এই হচ্ছে রূপোর শাখা বাঁধানো, এই হচ্ছে শাখাটা, এই দেখো, এই যেরকম মিনে করা আছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই শাখা বাঁধানোটা। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো কি সুন্দর মিনে করা, চওড়া মতন, এখানটা এরকম নেটের মতন ডিজাইন, আবার এখানটা এরকম, আবার এখানটা এরকম নেটের মতন। অ্যাকচুয়ালি আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমি এই পোর্শনটার জন্য ভয় পাচ্ছিলাম, কারণ এখানে না প্রচণ্ড ময়লা ধরে, সেই জন্য আমি এটা নিতে চাইছিলাম না। তাই প্রথম দিন এই শাখা বাঁধানোটা দেখে আমি রিজেক্ট করে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখতে পেলে শাখা বাঁধানোটা খুব সুন্দর। এবার এই শাখা বাঁধানোটা যেদিনকে আনতে গেছিলাম, বৃষ্টিতে ভিজে ভিজে গেছি, যাই হোক বেরোতে পারছি না, দাঁড়িয়ে আছি। তো দেখতে দেখতে আমি এখন ভাইরাল পলাগুলো বেরিয়েছে না, স্বস্তিক চিহ্ন আঁকা পলাগুলো, ওইগুলোও ছিল, তা ওগুলো নেবো ভাবছিলাম। তো ওগুলো দেখতে দেখতে ওরা আমাকে বললো ম্যাডাম রূপোর পলা বাঁধানো এসছে, একটু দেখুন। ওরা দিয়ে যাই হোক দেখতে দেখতে খিলান দেওয়ার রূপোর পলা বাঁধানো পছন্দ হচ্ছে, এটা অর্ডার করে এসেছি। কেন দুটো দু রকমের মাপের ছিল পেয়ারে, ওরা বলছিল না দুটো মাপই এক, আমি বললাম একশো তো কম হলেও পলাটার সাইজ ছোটো আছে। ওরা মানতে চাইছিল না, পরে যখন মেপে দেখলো বললো হ্যাঁ। বললাম দেখুন আমার চোখে আমার মেজারমেন্টটা আমার মানে যদি এদিক ওদিক হয় আমার চোখে ধরা পড়ে যায়। তো ওরা বলছিলো একটা ছোটো বড়ো নিয়ে নিন না, খিলান দেওয়া তো অসুবিধা। আমি বলছি খিলান দেওয়াই যখন তাহলে ছোটোটাই নেব, আমার হাত যেহেতু তাহলে আমার সে জিনিসটা ভালো লাগবে। তো এটার সাথে ম্যাচ করে একটা পলা বাঁধানো অর্ডার করে এসেছি পেয়ার। তো ওটা সিঙ্গেল পিস অনেকে নেয়, ওনারা পরে আছে দেখাচ্ছিলো। আমি ডবল মানে একটা পেয়ার নিয়েছি, কারণ আমি দু হাতে যদি শাখা পরি তো দু হাতে পলাটাও থাকবে। তো এটা আমি এখন ডেলি ইউজই করবো, তারপর তোমাদেরকে জানাতে পারবো যেটার কেমন কি রিভিউটা দিতে পারবো। এটার দাম পড়েছে আমার, এটার একটা জিনিস বলে দিই, শাখাটা অরিজিনাল, রূপোটার কিন্তু অরিজিনাল কোনো মাপ নেই। মানে আমাদের যেমন শাখা পলার, সোনার শাখা পলা কিনতে গেলে যেটা হয় যে বলে দেয় যে শাখাটা তো একটা দাম ধরে, এছাড়া সোনাটার একটা দাম থাকে, সোনাটার ওজনটা ট্যাগ করে লেখা থাকে যে শাখাতে পরানোর আগে সোনাটা ওরা ওজন করে দেখে নেয় যে কতটা সোনা আছে। রূপোর ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা দেখলাম, এই রূপোটা কিন্তু কোনো ওজন নেই, এটা একটা থাওকাভাবে ওরা রূপোর দাম ধরছে। এটা কিন্তু আমি আগে থেকে জানিয়ে রাখলাম, কারণ আপনি যদি বলেন যে কতটা রূপো আছে আমি বলতে পারবো না, ওনারাও বলতে পারেননি। এগুলো ওনাদের তৈরি হয়েই আসে, একটা থাওকা দাম নেয়। আমারটা এটা চার হাজার মতন পড়েছে, উনচল্লিশশো পঞ্চাশ, মানে চার হাজারই ধরলাম রাউন্ডে, সেটা চার হাজার পড়েছে। কিন্তু এই রূপোটা আমি খালি বলেছিলাম যে রূপো কালো হয়ে যাবে না তো, আমার মা একটা রূপোর পায়ের তোড়া বোনের জন্য কিনেছিলেন, তো রূপোটা পরতে পরতে দেখলাম কালো হয়ে এলো, এরকম হাতে করে মানে এরকম করে ধরেছি চেপে দেখছি মাটির মতন গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে পড়ে যাচ্ছে। সেই জন্য আমার রূপোর প্রতি একটু ব্যাড এক্সপিরিয়েন্স আছে। আমি বললাম কালো হয়ে যাবে না তো, বললো না, যদি কালো হয়ে যায় আমি ফেরত দিয়ে আসবো, সেটা নিয়েও আমি রিভিউ দেবো, আগে পরে আমি দেখি, মিনিমাম এক মাস পরে দেখি। পাতের যেহেতু নিয়েছি সবসময় আশা করি পরতে পারবো, তো দেখা যাক কী হয়, এখানে ময়লা ধরে নাকি সেটাও জানাবো। আর শাখাটা অরিজিনাল শাখা, চওড়া শাখা, কিন্তু রূপোটার অ্যাকচুয়াল কোনো ওয়েট নেই, এটা থাউকা ধরে নিচ্ছে, মজুরি দিয়ে ওয়েটটা থাউকা ধরে নিচ্ছে, এটা কিন্তু আমি জানিয়ে দিলাম। তো স্বর্ণদ্বীপ জুয়েলার্স থেকে আমি এটা নিয়েছি, পলাটা আমার অর্ডার করা আছে, পলাটা এলে পলাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো টাটা।